হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইজ, আজকে আপনাদের মধ্যে শেয়ার করব যে আমার সারাটা দিন কীভাবে কাটে। তো এখন সকাল 10টা বাজে। খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হওয়ার পর শুনি যে আমাদের শিম গাছের জারটা পড়ে গেছে মাটিতে। তো আজকে সকালবেলা যখন নামাজ পড়তে উঠছিলাম আমি এরকম কিছু মানে খেয়াল করিনি, বাট আজকে আম্মু যখন সকালবেলা উঠছে তখন এটা খেয়াল করছে আর কি। তো এটা ঠিক করতে অনেক ক্ষতি হয়েছে আমাদের আলুর, কারণ পাশেই ছিল আলুর জমি। আর এর মধ্যে অনেকগুলা শিম পাড়াও হয়েছে। এগুলা শিমের যাতে অনেক ভালো, অনেক বড় বড় বিচি হয় আর কি। তো এতে অনেক ক্ষতি হয়েছে আলু গাছের। তো অনেক মনে করেন যে আলু উপরে উঠে গেছিলো আর কি, এটাই। আর এদিকে দেখেন আমার বিড়ালগুলা, দুই বিড়ালের বাচ্চা দুইটা মনে করেন যে একজন আরেকজনকে আদর করতেছে। আর বাকি যেগুলো আছে এগুলা হচ্ছে ডেলিভারি দেওয়া হয়েছে অন্যজনের ঘরে ঘরে, বুঝতে পারতেছেন, কারণ এতগুলা রাখা সম্ভব না। আর এদিকে দেখেন এক আঙ্কেল নিজের ছেলেকে আজকে দিবে বানাস্টিং, একচুট হয়ে যাবে আজকে বাসায় আসলে ওনার ছেলে। আর আরেক চুট দিতেছে পেঁপে গাছের পেঁপের মধ্যে পাখিরা। দেখেন আমার পেঁপেটা কিভাবে খাইতেছে। আর এর জন্য মূলত পাকার আগে এগুলা পারতে হয়, কারণ এগুলো রাখা সম্ভব হয় না, বিশেষ করে পাখি আর বাদরের জন্য, বুঝতে পারছেন। আর এগুলা হচ্ছে আমার লেবুর গাছ, খুব দ্রুত মনে করেন যে ফুল দিয়ে দিয়েছে। আর এগুলার জাত ভালো হওয়ার কারণে আমি একটা কলম করে নিলাম, বৃষ্টি পড়লে অন্য জায়গায় লাগাবো।
এই এই উস্তাদ, কি হয়েছে আপনার? মন খারাপ কেন? এই, আপনার বউ কি আপনাকে মেরেছে? ওমা, কোনো রাও শব্দ নেই। হ্যালো, কি হয়েছে আপনার ভাই? কি হয়েছে? আপনার বউ আপনাকে মেরেছে? আল্লাহ, ওমা।
এতদিন গাইজ গাছই পাওয়া যায় নাই, বাট আজকে নিচ থেকে কোথা থেকে যেন গাছই চলে আসছে আমাদের গাছ লাগানোর জন্য।
গাইজ আপনারা বিশ্বাস করবেন না, মানে ওরা এতটা ফাস্ট, আমি টয়লেট থেকে গিয়ে আস্তে আস্তে ওরা এই গাছ খতম করে চলে গেছে। এই যে দেখছেন, মানে ওই যে আপনাদের দেখাই, ওই যে ওইদিকে রস লাগানো হবে মূলত, হয়তো এইদিকে হাওয়া আসে, দেখছেন, মানে খুবই ফাস্টেস্ট এরা। ভাই টয়লেট থেকে আইতে আইতে আপনি এক গাছ শেষ করে দিয়েছেন। কত বছর ধরে গাছ লাগাইন? 15 বছর। এক্সপিরিয়েন্সটা বুঝতে পারছেন, মানে এতটা ফাস্টেস্ট ভাই। এই যে এই গাছ অলরেডি শেষ, ওই যে দেখছেন, মানে খুবই ফাস্টলি উনি করতেছেন আর কি এগুলা, মানে অনেক দক্ষ এই কাজে। আর এখানে আমাদের দুই ভাই আসছেন। কয়দিন পর রস পাইমু?
4 দিন পর।
60 দিন পরে।
জি।
গাইজ আমাদের 3টা গাছ লাগানো হইতেছে আর কি, তো ওইদিকে আরো গাছ লাগানো হবে। মিলাই আমাদের 3টা গাছ এবার লাগানো হইতেছে, যদিও অনেকটা লেট হয়ে গেছে আমাদের গাছগুলা লাগাইতে। চলেন একটা গাছ আপনাদের দেখাই, ওইটা এখনো লাগানো হয় নাই, বাট লাগানো হবে। ওইটা লাগাইলে ভালোই হয়, আমি নিজে নিজে গাছ থেকে উঠে গিয়ে রস নিয়ে আসতে পারবো। আর এই যে গাইজ আপনারা এগুলা কে কে চিনেন? দেখছেন, এগুলা হচ্ছে আমাদের গ্রামে অনেকে আছে যারা মনে করেন যে দরিদ্র মানুষ আছে আর কি, তারা এগুলা বিক্রি করে পার পিস 3 টাকা, 5 টাকাও আছে যেগুলা বড়। ওই যে কিছুক্ষণ পর ওইটা লাগানো হবে, ওইটাও আমাদের।
এদের দক্ষতার প্রশংসা করতে হয়, মানে ওরা এতটাই ফাস্টেস্ট, মনে করেন যে এত নর্মাল সেফটি নিয়েও ওরা খুবই ফাস্ট কাজ করতে পারে আর কি, ভয় পায় না, অভ্যস্ত হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে অবস্থা। এদেরকে বলা হয় প্রকৃত সাহসী। এত উপরে গিয়ে এত রিস্ক নিয়ে কাজ করে গাইজ, কি বলবো। সামান্য কিছু টাকার জন্য যদি একবার হাত ফসকা পড়ে যায় মাটিতে, লাইফ শেষ এখানেই।
আর আজকে সকাল সকাল গাইজ আমাদের এই সাবমার্সিবল পাম্প ছেড়ে দেওয়া হয়েছিল, তো এখন বিকাল হয়ে গেছে অলরেডি। আর এদিকে আমাদের জমি পানিতে একদম ভরে গেছে, আর কিছুক্ষণ সময় লাগবে আর কি। যদিও আর প্রয়োজন নাই, যতটা পানি হয়েছে এনাফ, তারপরও পাশ দিয়ে একটু উঁচু জায়গা আর কি, এই জন্য পানিটা এখনো বন্ধ করা হয়নি। তো পুরো এরিয়াতেই পানি দেওয়া হবে ইনশাল্লাহ। এই জমিটা একদম ভরে যেত, পাশে আরও একটা জমি আছে, ওইটার মধ্যে পানি যাইতেছে, হালকা হালকা দেখা যায় পানি, তো দুইটা পানি ভরবে আর কি। আর এই হচ্ছে আন্ডার ওয়াটার, পানিটা খুবই ঠান্ডা আর হচ্ছে রাতের বেলা গরম, মানে বুঝতে তো পারছেন এটার মধ্যে ইজিলি গোসল করা যায়, কোনো প্রবলেম হয় না গাইজ। মানে অনেক ভালো লাগে, পুকুরের পানি যেমন ঠান্ডা, এটা ওইরকম ঠান্ডা না, বা যেরকম পানি আছে মানে গোসল করা যাবে যে কোনো সময়, এনি টাইম, বুঝতে পারছেন? তো দেখতে দেখতে গাইজ আজকের দিনটাই কেটে গেল। এভাবেই মূলত আমার দিনগুলা যায়, সারাদিন কোনো কাজ কাম নাই, এভাবেই মনে করেন যে সারাদিন খাই ঘুমাই এই ঘোরাঘুরি করি, আর কোনো কাজ নাই। আমাদের ওই দুইটা জমি একদম ভরে গেছে, তাই এখন পাশে আরও একটা জমি আছে, তো ওইটাতে পানি দেওয়া হইতেছে আর কি। মনে করেন যে কিছুক্ষণের মধ্যেই এটা ভরে যাবে। তো এখানে কথা হচ্ছে কি, মাঝখানে মাঝখানে অনেক গর্ত হয়, তো এগুলো হচ্ছে যে ইঁদুর আছে না, ইঁদুরগুলো এগুলা করে গর্ত। এই যে এদিকে সব পানি অন্য দিকে চলে যেতেছে, ওই যে সামনে কোনো পানি যেতেছে না, অবশ্য মোটরটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন অবস্থা।
চলে গেছে, ওদিকে বন্ধ করা হয়েছে, ও মেশিনও বন্ধ।
যাই হোক, অনেক লেট করে ফেলছি গাইজ, নামাজে যেতে হবে। আর হ্যাঁ গাইজ, আমার সারাদিন কোনো কাজ কাম নাই, সবগুলো আব্বুই করে, কিন্তু গাইজ মাঝে মধ্যে একটু চোরপাকনামি করি আর কি, এতটুকুই, আর কোনো কাজ নাই, সারাদিন ঘুমাই আর খাই, বুঝতে পারছেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।